আমি পদ্মজা পর্ব একুশ লেখক ইলমা বেহেরোজ সারা বাড়ির সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে আসেন ঘরে মোরশেদ ছবে মাত্র শুয়েছেন হেমলতা বিছানার এক পাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোরশেদ হেমলতার দিকে ফিরে ধীর কণ্ঠে বলেন ধানের মিলটা পায়া যায়তা সে মোরশেদের গলা দুর্বল হলেও খুশিতে চোখ চকচক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতব্বরকে যৌতুক দিচ্ছেন মোরশেদ হেসে বললেন সে কইতেই পারো সে আমারে কি কইছে জানো কি কইল শুনো মোরশেদ আচ্ছা আগে শোনো আমি কিন্তু শহুরের ভাষায় কইতে পারম না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হেমলতা মোরশেদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করে হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলো মোরশেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইলো শুনো মোরশেদ তোমার এই মোরর বাড়ির ভইতাছে একটা বিল যে বিলে একটাই পদ্মফুল আছে এই পদ্ম ফুলটার জন্য এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্ম তুইলা এই বিল পদ্ম ফুলের চেয়ে দামি আর সুন্দর কিছু নাই তাই আমি আর তাই আমার আর কিছুই লাগবো না বিনিময়ে আমি এই খালি বিল ডারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলা লতা বাতববার মানুষটা সাক্ষাৎ ফেরেস্তা মন দয়ার সাগর হুম হিমলতা বললেন ছোট করে পুনরায় বললেন একটা কথা মোর্ষের জিজ্ঞাসা ইশারা নিয়ে ভুরু উঁচিয়ে হেম্রতা উঠে বসেন বলেন লিখনকে মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে মোর্ষের শ্লেষ মাত্র অবাক হলেন না দয়াসার ভাবে বললেন না আমি মনে করেছি কবেই যায় না ফেলছ আমি তো আর সর্বজান্তা নই আমাকে বলনি কেন বললে কি হতো সেরি বিয়া দিতা আর স্যারাডার নায়ক অত সেরির লগে ঘষাঘষি করে সেরিগুলাও নষ্টা নষ্টদের সাথে চলেই স্যারাই মুখ খারাপ কোরো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটা সুপাত্র বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হলে সে বাবা মা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলেও লাভ নেই পদজার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য সে যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলুক ঘুমাও এখন ভোরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাবা কত কাজ বা বাড়ির বড় মেয়ের বিয়েকে সামান্য কথা হেমলতা একা কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময়ের ব্যবধানে ঘুমিয়েও পড়লেন সকাল থেকে পূর্ণার দেখা নেই পদ্মজা পূর্ণাকে খুঁজতে খুঁজতে বাড়ির পেছনে আসে পূর্ণা সিঁড়িঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পা টিপে হেঁটে আসে পূর্ণা বোনের উপস্থিতি টের পায়নি পদ্মজা পূর্ণার পাশে বসে তবুও পূর্ণা টের পেল না পদ্মজা পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে ফুদিয়ে বলল ভয় পাইছি উদয় সেই কি ভাবছিস কিছু না আবার ওইসব ভাবছিস কতবার না করলে শুনবি বলতো পূর্ণা নতনাজ হয়ে রইল ক্ষণকাল পার হওয়ার পর ভুইজা কণ্ঠে বলল নিজের ইচ্ছায় মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছে করে না আপা মনে পড়ে যায় চেষ্টা তো করবি আর ভুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়া অমানুষগুলো তাদের শাস্তি তো পেয়েছেই পূর্ণা চোখের জল মুছে আগ্রহ নিয়ে বলল আমরা তিনজনকে কি করে মারলো আপা জানি না জিজ্ঞাসা করবা আম্মাকে পদ্মজা ভাবল এরপর বলল করব আজ না অন্য একদিন বিয়ে করে তো চলেই যাবা পদ্মজা অভিমানী হয়ে তাকালো পূর্ণার দিকে বলল আর কি আসবো না ফিরে যাচ্ছে আসে আবার এমনিতেও আসব কদিন পর পর তাহলে কালা সাথে বিয়েটা সত্যিই হচ্ছে তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণা বিরক্তিতে কপাল কুচকে ফেলল বললো লিখন ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে পদ্মজা অপ্রতিভ হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম না পূর্ণা আর চোখে পদ্মজার দিকে এরপর জানকিক স্বরে বলল পাতিলের তলার মতো কালো হয়ে আমার চাঁদের মতো বোনকে বিয়ে করতেছে তাই কালা চাঁদ ডাকি নয়তো কালা পাতিল ডাকতাম আবার দরদ দেখিয়ে বলিও না উনি তো এত কালা না শ্যামলা কথা শেষ করে পূর্ণা ঠোঁট বাঁকালো পদ্মজার শব্দ করে হাসতে শুরু করলো তাই হাসি থামছে না পূর্ণা পদ্মজার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থেকে বলল তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা মায়াবী সরে বলল আর তুই ঠিক আম্মার বাহ্যিক রূপে জোড়া পড়ব প্রান্ত প্রেমা হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজার উদ্দেশ্যে বলে বড় আপা দুলাভাই আসছে আমি রাসার খবর শুনেই পেছনের দরজা দিয়ে পদ্মজা নিজের ঘরে চলে গেল এই লোকটা এত বেহায়া আর এত নির্লজ্জ গতকাল সকাল বিকাল বাড়ির সামনে ঘুরঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ে তো আর মাত্র তিন দিন বাকি এতটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদ্মজা কপাল চাপড়ে বিড় বিড় করে এ কার সাথে বিয়ে হচ্ছে খোদা এখানে হেমলতা ছিলেন আমির বাড়ির ভেতরে ঢুকে হেমলতার পা হয়ে সালাম করলো এরপর নতনাজ বললো কেমন আছেন আম্মা হেমলতার চক্ষু চরক গাছ আমিনের সাথে মগা এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতির সাথে শাকসবজি বিয়ের আগে এত বাজার আবার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত ব্যাপার সেপার হেমতা ঢোক গিলে ব্যাপারটা হজম করে নেন ধীরে সুস্থে বলেন ভালো আছি তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জি জি সবাই ভালো আছে আমির মগাকে ইশারা করলো মগা বারান্দায় মাছের ব্যাগ মাথা ঝুড়ি রাখলো হেমলতা আমিরকে বললেন এত সব বিয়ের আগে আনার কি দরকার ছিল পাগল ছেলে আমির হেসে ইতস্তত ভাবে নতনাজ এমনি যাও ঘরে গিয়ে গিয়ে বসো চলে যেতে আবার দাঁড়িয়ে পড়লেন। আমির বলল হেবলতা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার কি ছিল আ আসলে আম্মা বদ্রজার সাথে একটু কথা ছিল আমির উসখুস করছে খুব অস্থির হাত পা এদিক ওদিক নাড়াচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতা আমিরকে ভালো করে পরব করে নিয়ে বললেন ঘরে আসে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায় হেঁটে গেল আমির হেমলতা আমিরে যাওয়া পানে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনও চোখাচোখি হয়নি সবসময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো রাজুক নয় এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছোটবেলার অভ্যাস হেমলতা মুচকি হেসে লাহারি ঘরের দিকে এগিয়ে যান পদজার ঘরের শেষ প্রান্তে বারান্দা আছে। বারান্দা পেরোলে বাড়ির পেছনের দরজা আমির আসতে শুনে ঘর আর বারান্দার মাঝে বরাবর পদ্মজা পদ্মা টানিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মজার অবয়ব দেখতে পাচ্ছে পিরবির করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো উড়ছে অবাধ্য হয়ে আমি ডাকলো পদ্মুজা কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নিরবতা পদ্মজা বলল কি বলবেন বলুন মায়াভরা চোখগুলো দেখা সৌভাগ্য হবে কি আমিরের কণ্ঠে আকতি তৃষ্ণা পদ্মজা অস্বস্তি হচ্ছে হ্যাঁ মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা বাড়াতে আমির হৈ হৈ করে উঠল অসম লাগে পালাবেন না পদ্মজা মাথার ওনা টেনে নিয়ে বলল দরকারি কথা থাকলে বলে চলে যান তাড়িয়ে দিচ্ছ সি না তোমায় না দেখলে আজ আর প্রাণ ভরে বাঁচব না রাইতে নিল্লাহি রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মাবতীর রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতের পুরুষই না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেবো না এবার একবার দেখা দাও পদ্মজা দুই ছোট হা করে গেল কি বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দেব না আমি ধৈর্যহারা হয়ে বললো পদ্মাবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পর্দা সরাবো পদ্মুজা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি তবুও সায় দিল আমি পদ্মা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেলো কালো রঙের সালোয়ার কামিজ পরা পড়া পদ্মাবতী উপলব্ধি ঘন্টা টেনে রাখা অদুজা চোখ তুলে তাকাতে আমির বলল জীবন ধন্য অদা হাসি সামলাতে পারলো না ওনাদেরকে মুখ ঘুরিয়ে হাসলো আমির বলল এই মুখ প্রতিদিন ভরে দেখব আর প্রতিদিনই জীবন ধন্য হবে এমন কপাল কয়জনের হয় পদজা কিছু বলল না আমি আবেগে আপ্লুত হয়ে বলল। আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায় পদজা চমকে উঠল আশ্চর্য হয়ে বলল আপনি কি পাগল আমির কণ্ঠ খাদে নামিয়ে ফিসফিসিয়ে বলল তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিচ্ছে এর পাচ্ছ পদুজা দূরে সরে গেল মনে মনে বলল উফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধি লাজ লজ্জা কিচ্ছু নেই আর মুখ ঘুরে আমিরকে বলল পেয়েছি এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদজা বারান্দা ছাড়লো বাড়ির পিছনে মগাকে পেল মগা পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বলল যে ভাবি যান মগার মুখে ভাবি ডাক শুনে পদ্মজায় বিরক্তি হলো কিন্তু প্রকাশ করলো না বিরক্তি লুকিয়ে বলল এখন সার কথা আপনি উনাকে বলেছেন উনিটাকে তাকে আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকপট স্বীকারোক্তি পদজা এ আর কথা বাড়ালো না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে এসে পদ্মজার পথরোধ করে দাঁড়ালো হিসফিসিয়ে গোপন একটা তথ্য দিল আগামী দুদিনের মধ্যে লিখন আসছে তার বাবা মাকে নিয়ে গোটা মগা গত সপ্তাহে পেয়েছে পদজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোক দিলে নিজেকে আশ্বস্ত করে নিল সে তো কথা দেয়নি বিয়ে করার আর না কখনো চিঠি দিয়েছে লিখন সাহ নিরাশ হলে এটা তার দোষ নয় লিখন ভাগ্য তবুও পদজার খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি নতুন ঘটতে চলেছে বুক ধরফর ধরফর করছে পদজার ঘাটে সিঁড়িতে বসে রইল ঝিম মেরে